যাদের চন্দ্রমল্লিকা গাছ প্রচুর এরকম জল খেয়ে নিয়েছে, যাদের গাছগুলো একেবারে বাইরে রয়েছে, ওপেন অবস্থায় রয়েছে, কিন্তু প্রবল বর্ষণে আপনারা কিন্তু সময়ের অভাবে গাছগুলোকে ঢোকাতে পারেননি, তারা কি করবেন? তাদের কাছে আমার অনুরোধ, বৃষ্টি কমে গেলে অবশ্যই গাছের মাটিটাকে খুশে দিয়ে আলগা করে দিন। গাছের মাটিতে একেবারে জল দেবেন না, কেননা বৃষ্টি ভেজার জন্য প্রত্যেকটা গাছের মাটি কিন্তু প্রবল জলে ভিজে আছে, তাই গাছে জল একদমই দেওয়া যাবে না। আর গাছের মাটিটা আলগা করে দেওয়ার পর ঝুরঝুরে করার চেষ্টা করুন, চেষ্টা করুন আর যাতে এর মধ্যে জল না লাগে, বৃষ্টির জল না পড়ে, সেই ব্যবস্থা করতে। আলগা করে দিয়ে যে কোনো ফাঙ্গিসাইড পাউডার, বাংলাদেশি বন্ধুরা ম্যানসার ইউজ করতে পারেন, আর ভারতীয় বন্ধুরা কার্বনডাইজিন এবং ম্যানকোজেব সমৃদ্ধ যে কোনো ফাঙ্গিসাইড পাউডার যেমন সাফ 2 গ্রাম 1 লিটার জলে গুলে সমস্ত গাছে স্প্রে করে দিন।